আজকে আমরা আলোচনা করব রুপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে। রুপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুরে অবস্থিত। দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এর নির্মাণ কাজ রাশিয়ার রোসাটম স্টেট অ্যাটমিক এনার্জি কর্পোরেশনের সহযোগিতায় সম্পন্ন হয়েছে। প্রকল্পটি দুটি ইউনিটে রয়েছে। প্রতি ইউনিটের উৎপাদন ক্ষমতা বারোশো মেগাওয়াট, যা মোট চব্বিশশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে। এটি দুই পয়েন্ট চার গিগাহার্টজ সম্পূর্ণ একটি বিদ্যুৎ কেন্দ্র। এর মডেল ভিভিআর বারোশো পাঁচশো তেইশ, ইউনিট আন্ডার কনসেপ্ট টুইস্ট।